এখানে আসলে তো আমাদের সঙ্গে অনেকটা সময় দিত। তো আপনারা কে কিভাবে নেন আমি জানি না, অনেকে কমেন্ট করেন যে মিশলে নাকি খারাপ হয়ে যাব, আবার মেয়েরা মিশতেছে এদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এই যে সকালবেলা হলো শুরু করছি কাজ কাম, সায়ামনে স্কুলে গেছে, আপনাদের ভাইয়াও চলে গেছে। তো বিছনার চাদরটা এলোমেলো হয়েছিল, ভাবলাম যে যেগুলো ধোয়া আছে সেগুলো পারবো, তো এই জন্য সব ঝেড়ে ফেলছি আর কি।
একটু অল্প একটু চাল দিলাম, অল্প একটু,
কেন চাল দিয়ে কেউ কি খেলে পাগল?
একটু একটু।
অল্প নিবা।
আচ্ছা।
তো এদিকে তানভীরে হলো সকাল সকাল, ওর তো স্কুল নাই, পরীক্ষা হয়ে স্কুল ছুটি হয়ে গেছে, এই জন্য তো ও হলো ইয়ে খেলবে, খেলাপাতি খেলবে, মাটি নিয়ে খেলতেছিল, আবার বলছে ভাত রান্না করবে, চাল নিবে। তো বাচ্চা মানুষ বাইরে যাওয়ার থেকে ঘরের ভিতরে মানে বাড়ির ভিতরে যদি খেলা করে তো বেশি ভালো হয়। তো এই জন্য যা নিয়ে খেলতে চাই সেটাই দিচ্ছি। পারিস?
হ্যাঁ।
কিছু ফেলা দিয়ে না।
ও মা, চাইলে তো অল্প,
চালই তো অল্প, কোথায়?
এক পাতলে।
পাতিলে তো চাল নাই বাবা, চাল ড্রামে রাখা।
কেন? ও
তুমি লেও, তুমি লেও, অল্প করলে।
এই যে, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ খেলো। তো এখনো আজকে অনেক কাজ বাকি পড়ে আছে। আপনাদের ভাইয়া হলো বাজার করে নিয়ে আসছে, সেগুলো ওঠানো হয় নাই, ওই রকমই রাখা আছে।
আলু পেঁয়াজ রসুন দেওয়া লাগবে না, সকালে আমি কেটে নিই আগে সব কিছু।
একা একা সব কাজ, সংসারের কাজ করতে গেলে অনেকটা ঝামেলা।
নিলাম, এবার আমি দিব ঢেলে, দিলাম ঢেলে।
তো এদিকে আবার তিশা ভাবি বলতেছিল যে আজকে মানে খুব তাড়াতাড়ি কাজ কাম সেরে নে, তো আজকে আবার ভর্তা বানাতে হবে, ভর্তা খাবো সবাই মিলে। এজন্য এতক্ষণ ধরে মাচার উপরে বসে সব পেঁয়াজ রসুন যা যা ভর্তা করবে সবকিছু ঠিকঠাক করা হয়েছে।
অফ করবো
না, তুমি খেলো, তুমি ওখানে বসলে কি জন্যে?
হ্যাঁ,
ও যাই ছাড়াই বসতে।
ওখানে বসলে নিয়ে যাবেন।
তো কি এখন বিছনা তো গোছানো শেষ, আর অন্যান্য কাজ আছে। এদিকে সরাইনি ধরো না হলে। তো এই যে আপনাদের ভাইয়া সকালে বাজার করে নিয়ে আসছে, বাজার করছে হলো পুঁই শাক। তো আনতে বলছিলাম শুধু আলু আর কাঁচামরিচ, তো এগুলো পাইছে, আবার নিয়ে আসছে। তো এই যে আসলে পুঁই শাকটা খাইতে কিন্তু এখন অনেক মজা লাগে, আর বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। তো এই যে অনেক সুন্দর কিন্তু পুঁই শাকগুলো, লড়াই না বা ভালো করে ধরে রাখো। তো আজকে ক্যামেরা ধরেছে তানভীর, কেউ নাই ধরার। আর নিয়ে আসছে হলো কাঁচামরিচ। কাঁচামরিচ আমি অল্প করেই আনতে বলছি, কারণ কাঁচামরিচ থাকে না, কাঁচামরিচ হাজার ইয়ে করে রাখলেও কেমন যেন নষ্ট হয়ে যায়, এই জন্য বলছি যে অল্প করে। আর এই যে কাঁচকলা নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, ভেন্ডি নিয়ে আসছে, তো এখন এগুলো উঠাবো। তো ওই যে তান্নু বেটা হলো, তান্নু বেটা হলো খাওয়ার জন্য বসছে।
কি কি রান্না করছে দেখা তো। কি? ও সুপার।
ওরে আল্লাহ, দেখি তোলো। আজকে দুপুরে রান্না করছি হলো মসুরের ডাল, কুমড়ো বড়ি, আলু আর সাজনা ডাঁটা।
আর কি দেখি?
আর এখানে আছে চিতল মাছ দিয়ে আলু, পটল, বেগুন। আর এই যে সেই তিশা ভাবির ভর্তা তিন রকমের। তো আমি এতটা খাই না জন্য অল্প অল্প করে রাখছি।
জ্বলবে পেট।
আর এই যে ভাতটাও হয়ে গেছে। তান্নু বেটা, তুমি কি হাত দিয়ে খাবা? তো তানভীরের এই জিনিসটাই ভালো লাগে, ও গোসল করে প্রতিদিন হলে লুঙ্গিটা পরে আসে, তো দেখতে কিন্তু ভালোই লাগে। কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন তান্নু বেটাকে।
এটা খাবো কিন্তু এটা খাবো
আর খাওয়া কাটা আর নাই বাবা।
আচ্ছা লাও প্লেট লাও। তো ওই যে স্যার বাবা হলো আজকে হরলিক্স বিস্কুট, আর এই যে এখানে কি বিস্কুট যেন বলে, তো নিয়ে আসছে। বিস্কুটগুলো অনেক ভালো, তো আমি আবার বয়মে ভরে রাখলাম। তো দেখেন সন্ধ্যাবেলা ছায়ামণি পানি নিয়ে রেডি হয়ে গেছে, কারণ এতখানিটা মেয়ে হয়ে গেছে এখন পর্যন্ত হলো পরে।
খুলো এটা
তো পানি দিয়ে ভিজায় বিস্কুট খাই।
একটু দে না, এই পানি রেডি আছে।
আর এই যে হলো ছিটকি হুজুর, ছিটকি হুজুর হলো নামাজে গেছিল, তো মাগরিবের নামাজ পড়ে চলে আসছে।
আমি এই খাবো চা দিই। দেখো
পাউরুটি কে দিছে বাবা?
আব্বু।
আব্বু? আব্বু বটতলায়? তাই তো একটু আপুকে দাও, ভাগাভাগি করে খাইতে হয়। যে এই বিস্কুটগুলা এই যে শুরু হয়ে গেছে ভাগাভাগি করা।
বিস্কুট একটাও দেবো না। দাদা কাজ দিয়েছে আমার দোষ।
তো একটু দাও, একটু দাও আপু।
তানু বেটা, এরকম কি কেউ করে? তো এই যে দেখেন ভিজাই ভিজাই দুইজন এক, আর একটু পানি লিতে ওর মধ্যে দেও, একটু আপুক দেও, তোমার বড় আপু হাই রে রাগ করে খাওয়াতে দিয়ে একবারে গালের ভিতরে সব ঢুকাই দিয়েছে। তো দেখেন এই যে প্রতিদিন সন্ধ্যাবেলা আসলেও কিছু না কিছু খাইতে মন চায়। এদিকে দেখেন বিস্কুটের প্যাকেট আর বিস্কুটের বয়ামটা কিভাবে নিয়ে জড়ায় রাখছে।
আমি পাবো না আমার থেকে বিস্কুট।
তো অনেক গরম পড়তেছে, ফ্যানটা দিয়ে দিই। এই পানি পড়ে যাবি, খাও আরামে বসে খাও, আচ্ছা ভালো করে বসে খাও, টুপিটা খুলে ফেলো না হলে। নামাজ পড়ে আসি, রে বাবা কি মজা। তো এই যে সন্ধ্যাবেলা অনেকগুলো কাপড় চোপড় আজকে কতদিন ধরে সারামণি বের করে হলো রেখে দিছিল, তো এগুলো যে ভাঁজ ভুজ করে একটু ভালোভাবে রাখবো এই সময়টাই হয়ে ওঠে না। তো ভাবলাম যে এখন একটু বসে তো এগুলো ভাঁজ করি। তো ইদানিং এতটা খারাপ লাগে, তো কোনো কাজ করতে ইচ্ছে করে না, শুয়ে বসে থাকা হয়, তারপরে এগুলো যে ভাঁজ করব মন যায় না। তো এগুলো অনেকটা হলেও এলোমেলো হয়েছিল। তো আপনাদের মাঝে আজকে কয়েকটা কথা বলবো। তো অনেকে বলে যে তিশা ভাবির সঙ্গে মিশলে নাকি খারাপ হয়ে যায়। তো আমি কিন্তু আজকে প্রায় 8-9 বছর ধরে তিশা ভাবির সঙ্গে সম্পর্ক। তো আগে তো ঢাকা থাকতো, ঢাকা থেকে আসার পরে এখানে আসলে তো আমাদের সঙ্গে অনেকটা সময় দিত। তো আপনারা কে কিভাবে নেন আমি জানি না, অনেকে কমেন্ট করেন যে মিশলে নাকি খারাপ হয়ে যাব, আবার মেয়েরা মিশতেছে এদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। তো কেউ ভালোর জন্য বলে, কেউ খারাপের জন্য বলে, তো আমাদের কাছে তো এটা মনে হয় না। তো অনেকে বলে যে তিশার সঙ্গে মিশলে নাকি সংসার ভেঙে যায়। তো আমি তো দেখি যে আমার সংসার ভাঙতিছে না, বরঞ্চ আমার সংসারে কিছুটা উন্নতিই হচ্ছে, আমি তো এটাই মনে করি। কারণ তিশা হলো আমার বড় বোনের মতো। আমি বেশি একটা মার বাড়িতে যাই না, ভাইয়ের বাড়িতে যাই না, বোনের বাড়িতে যাই না। তো যেটুকু সংসারের কাজকর্ম থাকে সেগুলো করি, যেটুকু সময় পাই সেটুকু তিশা ভাবির কাছে যায় কাটাই। আমি কিন্তু কারোর সঙ্গে সেভাবে মিশিও না, তো আমার তো কোনো খারাপও হয় না, কিংবা আমার যে অন্য মনস্কতাও হয় না, কিংবা তিশা ভাবির অনেক আছে আমার নেই। আমি কিন্তু সেটা দেখে তিশা ভাবিরটা দেখে আসার পরও কিন্তু আমার স্বামীর পরে যে একটা প্রেশার ইয়ে করা, তো আমি কিন্তু সেটাও করি না যে আমার এটা লাগবে ওইটা লাগবে, ভাবির ওইটা আছে, আমি কখনোই এটা করি না। আমার যেরকম আছে আমার সেরকমই আমি মানে আমার ক্ষেত্রে আমার যতটুকু আছে ততটুকু দিয়ে চালানোর চেষ্টা করি আমি। আজকেও কিন্তু অনেকটা ইয়ে দিয়ে করছে, আমার একসঙ্গে মাছের উপরে বসছি বা না না, বাতাস লাগবে না, দাও পাখা দাও,
বাতাস দিচ্ছি তো। আর বাতাস।
তুমি ফ্যান দাও, চার্জার ফ্যান দাও। তো দেখেন একটু কথা বলবো, তাও বাচ্চারা বলতে দেয় না, এতটা ইয়ে জ্বালাতন করে। তো মাচার উপরে বসছি, ভাবি বলতেছিল যে কি রান্না করবি, কি সমাচার। একসঙ্গে বসে কিন্তু দুজনাই কুটনা কাটছি, কার কি আছে কার কি নাই, খোঁজটা কিন্তু কেউ নেয় মানে বলেই না। তো আমি তো দেখি যে ভাবি মানুষের খোঁজ খবর নেয়, কোনো সময়ের জন্য বলেনি যে আমার সাথে থাকার পরে তো আমার কোনোদিনও তো একটা জিনিস শিখাই দেয়নি যে এটা কর ওইটা কর, যাতে অশান্তি হয়, স্বামীকে বল এই সেই, এগুলো তো কোনো সময় বলে না। তো সংসার কিভাবে ভাঙলো আমি নিজেও জানি না। এই কথাগুলি খুবই ভুল বলে মানুষ। হ্যাঁ, এটা ঠিক যে ভাবির সঙ্গে উঠা বসা করার পরে ভাবি যে আমাকে একটু সুযোগ দিছে, তো ইউটিউবটা করার সুযোগ দিছে, তো এটা তো খারাপ হয় নাই। আমি তো চলে যাচ্ছি না, কিংবা আমি যে আমার হাই লেভেলে উঠে গেছি কি আমার চলন অন্যরকম হয়ে গেছে, বড় লোকি ফুটানি, এগুলো কিন্তু আমার মধ্যে নাই। আমি যেরকম সেরকমই আছি। তো ভাবি এটা করে দিছে, আমি গরিব, আমার স্বামী গরিব, তো কিছু একটা করে খাওয়ার জন্য কিছুটা যদি টাকা আসে ইউটিউব থেকে আমার সংসারে লাগবে, সেটা লাগানোর জন্য, উন্নতি করার জন্য তো ভাবি আমার পাশে দাঁড়াইছে। এতে কোনো আমি খারাপ মনে করি না, যে যা বলে বলুক। আবার অনেকে কমেন্ট করছে যে ভাবির সঙ্গে আমার মেয়েরা মিশলে নাকি খারাপ হয়ে যাচ্ছে। তো এতে তো খারাপের কোনো এ নাই। কিছুদিন ফানি ভিডিও বানাইছে, এখন কিন্তু শুধু তিশা ভাবি আর আমার মেয়েরা যে বানাচ্ছে তা না, এখন কিন্তু প্রতিটা মানুষই YouTube short video, funny video, ফেসবুকে এগুলি মানে এখন এগুলি বেশিই দেখা যাচ্ছে। আগে বললে এটা মানা যায় তো। তো তারপরেও কিছুদিন বন্ধ করার চেষ্টা করছিল, তারপরে আবার দুই মেয়ে বলছে যে কাকি যে যা বলে বলুক আমরা তো আনন্দ পাই, এগুলো একটা আনন্দের বিষয়, এটা খারাপের কি দেখলেন আপনারা? আমি তো খারাপের কিছু দেখি না। শুধু যে আমার দুই মেয়ে যাচ্ছে তা তো না, আরো অনেকেই আছে এরকম। তো জানি না কেমন কি হবে, আসলে মানুষের কপালের খণ্ডন তো সবসময় একরকম থাকে না, যার কপালে যেটা থাকবে সেটা তো হতেই হবে। তো খারাপ হোক ভালো হোক, তিশা ভাবি কিন্তু আমার দুই মেয়েকে কিন্তু নিজের মেয়ের মতো করেই দেখে।
তোমার দুই মেয়ে তোমার তিন মেয়ে।
তিন মেয়ে, ও তুই আসিস?
না।
আমি ব্লাউজ আপা।
তাহিদ না, তাহিদ না, না তাহিদ না, এই যে পাখি।
তাহমি। হ্যাঁ, পাখিকেও ভালোবাসে।
ও।
হুম, আমি মনে করলাম তুই নাকি, তুই তো ব্লাউজ আপা।
তা নাও, কথাও বলা হলো, কাপড় চোপড়গুলো ভাঁজও করা হয়ে গেল, এগুলো এখন উঠা রাখো।
কত?
তো ওই যে আমার কাপড় চোপড়ও ভাঁজ করা শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিও কেমন লাগলো, কথাগুলো যদি কোনো ভুল হয় তবুও জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। তানু বেটা আবার আব্বু তুমি ওইটি দেখছো কি জন্যে? টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা।